আমি চাই সাঁওতাল তার ভাষায় বলবে রাষ্ট্রপুঞ্জে। আমি চাই মহুল ফুটবে শৌখিনতার গোলাপ কুঞ্জে। আমি চাই নেপালি ছেলেটা গিটার হাতে, আমি চাই তার ভাষাতেই গাইতে আসবে কলকাতাতে। আমি চাই নেপালি ছেলেটা গিটার হাতে, আমি চাই তার ভাষাতেই গাইতে আসবে কলকাতাতে। আমি চাই ঝাড়খণ্ডের তীর ধনুকে, আমি চাই ঝুমুর বাজবে, ঝুমুর বাজবে তোমার বুকে। আমি চাই কাশ্মীরে আর শুনবে না কেউ গুলির শব্দ। আমি চাই মানুষের হাতে রাজনীতি হবে ভীষণ জব্দ। আমি চাই কাশ্মীরে আর শুনবে না কেউ গুলির শব্দ। আমি চাই মানুষের হাতে রাজনীতি হবে ভীষণ জব্দ। আমি চাই হিন্দু নেতার সালমা খাতুন পুত্রবধূ। আমি চাই মানুষ বলতে ধর্ম বুঝবে মানুষ শুধু। আমি চাই নেতার সালমা খাতুন পুত্রবধূ। আমি চাই ধর্ম বলতে মানুষ বুঝবে মানুষ শুধু। আমি চাই গাছ কাটা হলে শোকসভা হবে বিধানসভায়। আমি চাই প্রতিবাদ হবে রক্ত পলাশে রক্ত জবায়। আমি চাই কুকুর বোঝালে আকাশ ভাসবে চোখের জলে। আমি চাই সবাই জলদিন বদলের পদ্য বলে। আমি চাই মন্ত্রীরা প্রেম করুন সকলে নিয়ম করে। আমি চাই বক্তৃতা নয় কবিতা বলুন কণ্ঠ ভরে। যদি বলো চাইছি নেহাত, যদি বলো চাইছি নেহাত, চাইছি নেহাত স্বর্গরাজ্য। আমি চাই একদিন হবে, একদিন হবে, এটাই গ্রাহ্য। আশা করি আগামী দিনে তোমরা এটাই সত্য করবে।